তিরিশ ডিসেম্বর দুই হাজার ছয়, রাত তখন গভীর, ঘড়িতে তখন রাত তিনটা। বাগদাদের নির্জন এক সামরিক কারাগারে একটা ছোট ঘরে তৈরি হচ্ছে ইতিহাসের এক ভয়ঙ্কর দৃশ্য। হাত পা শেকল দিয়ে বাঁধা, কিন্তু তারপরেও মাথা উঁচু করে হাঁটছেন এক বৃদ্ধ। তার চোখে নেই কোনো ভয়, নেই কোনো অনুতাপ। তার সামনে দাঁড়িয়ে বিশেষ ট্রেনিং প্রাপ্ত অস্ত্রধারী স্পেশাল বারো জন মার্কিন সেনা। সেই মার্কিন সেনারা ফাঁসির মঞ্চে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, যাদের কেউ কেউ চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রু মুছছে। হ্যাঁ, তারা কাঁদছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? এই তো সেই মানুষ সাদ্দাম হোসেন, যার নামে কাঁপত গোটা ইরাক, যাকে বিশ্বের অনেকে চিহ্নিত করে এক ভয়ঙ্কর স্বৈরশাসক হিসেবে। তাহলে তার ফাঁসির সময় তাকে পাহারা দেয়া সেই মার্কিন সেনারা কাঁদল কেন? এটাই আজকের গল্প। আজ শুনবো এমন কিছু কথা যা হয়তো কোনো বইয়ে লেখা নেই। আজকের গল্পটা হলো ফাঁসির রায়ে সাদ্দাম হোসেন বিচারককে উদ্দেশ্যে যে আবেগপূর্ণ আলোচিত ভাইরাল বক্তব্যটি দিয়েছিলেন এবং ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আমেরিকান সেই বারো জন সৈন্য কেন সাদ্দাম হোসেনের জন্য কেঁদেছিল। তো শুরু করা যাক আজকের ঘটনা প্রবাহ। সাদ্দাম হোসেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট। তিনি একদিকে ছিলেন কঠোর হাতে দেশ চালানো এক নেতা, আর অন্যদিকে নৃশংস এক স্বৈরশাসক, যার সময়ে হাজারো মানুষ নিখোঁজ, বন্দী কিংবা অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল। উনিশশো উনআশি সালে তিনি ক্ষমতায় আসেন। তারপর প্রায় দুই দশকেরও বেশি সময় ধরে তিনি ইরাক শাসন করেন। তিনি একদিকে জাতীয়তাবাদের প্রতীক আর অন্যদিকে কুর্দিশ গণহত্যার হোতা। তার রাজনীতি জড়িয়েছিল যুদ্ধ, শক্তি, ভয় এবং গৌরবের গল্পে। সতেরো জুলাই উনিশশো আটষট্টি ইরাকের ইতিহাসে শুরু হয় নতুন এক অধ্যায়। বাথ পার্টির রক্তপাতহীন এক অভ্যুত্থানে ক্ষমতায় বসেন আহমেদ হাসান আল বকর, আর তার ডেপুটি হিসেবে নিযুক্ত হন সাদ্দাম হোসেন। এর ঠিক এগারো বছর পর ষোলো জুলাই উনিশশো উনআশি বাথ পার্টি থেকে সাদ্দাম হোসেন নিজের হাতে ক্ষমতা কুক্ষিগত করেন। এরপর থেকেই শুরু হয় ইরাকের ভয়াবহ শাসনের যুগ। স্বাধীনতা ও স্বপ্নের পরিবর্তে আসে গুপ্তচর বৃত্তি, নির্যাতন আর মৃত্যুর গন্ধ। তবুও তিনি শুধু এক স্বৈরশাসক ছিলেন না, তিনি ছিলেন এক স্ট্র্যাটেজিক মাস্টার। পশ্চিমা বিশ্বের জন্য তিনি ছিলেন এক বিশাল প্রতিপক্ষ। তিনি একজন বুদ্ধিমান শাসকও ছিলেন। তার শত্রু যেমন ছিল, তেমনই ছিল অন্ধ অনুসারীও। দুই হাজার তিন সালের বিশ মার্চ যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরাক আক্রমণ করে। কারণ হিসাবে বলা হয় সাদ্দামের কাছে মাস ডিস্ট্রাকশন বা গণবিধ্বংসী রাসায়নিক অস্ত্র রয়েছে। কিন্তু পরবর্তীতে জাতিসংঘের তদন্তেও এসব অস্ত্রের কোনো প্রমাণ মেলে না। তারপরও আমেরিকা যুদ্ধ শুরু করে। নয় মাস ধরে যুদ্ধ চলার পর ইরাক দখল করে নেয় আমেরিকা, কিন্তু গণবিধ্বংসী অস্ত্র তার কোনো ছায়াও মেলে না। তেরো ডিসেম্বর দুই হাজার তিন এক লোমহর্ষক অভিযানে মার্কিন সেনাবাহিনী একটি গর্ত থেকে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে। বিশ্ব তখন তাকিয়ে দেখে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পতন। কিন্তু এখানেই গল্প শেষ না। আসল গল্প শুরু হয় তার বন্দি জীবন থেকে। ইরাকের সর্বোচ্চ আদালতে সাদ্দাম হোসেনের ফাঁসি কার্যকরের আদেশ দেওয়া হয়। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে সাদ্দাম হোসেন বিচারকের উদ্দেশ্যে বলেছিলেন, আমি Saddam Al Majid, president of Iraq. আপনাকে একজন ইরাকি ধরে আমি কথা বলছি। আমার বিরুদ্ধে অভিযোগ, আমি যখন ইরাকের প্রেসিডেন্ট ছিলাম তখন কুয়েতে আক্রমণ চালানো হয়। দুঃখজনকভাবে একজন ইরাকির থেকেই আমার উপর এই অভিযোগ আসলো। মাননীয় বিচারক, এটা কি ন্যায় বিচার হলো? সেই কুয়েত যারা বলেছিল সব ইরাকি মেয়েদের রাস্তার দশ দিনের পতিতা বানাবে। আমি ইরাকের সম্মান রক্ষা করেছি এবং কুয়েতের ওপর ইরাকের ঐতিহাসিক অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছি। মাননীয় বিচারক, কোন সংবিধান দ্বারা আমার বিচার করা হবে? যে সংবিধান সাদ্দাম হোসেন সাইন করেছিল, নাকি সেই সংবিধান যা আমেরিকানদের দ্বারা লিখিত? তারা মিথ্যাবাদী। তারা ঘোষণা দিল আমাদের দেশে নাকি ব্যাপক গণবিধ্বংসী রাসায়নিক অস্ত্র রয়েছে, কিন্তু এখন বলছে তারা পায়নি। কিন্তু সাদ্দাম মিথ্যা বলে না। আমি এখনো আমাকে করা আঘাতের চিহ্ন দেখাতে পারি। ইরাক কখনোই মিথ্যাবাদীদের গ্রহণ করেনি, আজও করবে না। আমেরিকান গণতন্ত্র এখানে লজ্জা নিয়ে এসেছে। তারা আমার হাত ঘড়িটা পর্যন্ত চুরি করেছে। দুই হাজার ছয় সালে ইরাকি আদালত সাদ্দাম হোসেনকে দুজাইল হত্যাকাণ্ডের জন্য মৃত্যুদণ্ড দেয়। তার বিচারও হয়েছিল, কিন্তু অনেক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেছিল এই বিচার পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক প্রতিহিংসা ছিল। সাদ্দাম হোসেন আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, আমার বিচার করছে তারা যারা নিজেরাই অন্যায় করেছে, আমি মাথা নত করব না। সাদ্দাম হোসেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একবারও বলেননি আমাকে ক্ষমা করুন। তিনি আল্লাহর নামে ধ্বনি দিয়ে বলেছিলেন আল্লাহু আকবার। শেষ পর্যন্ত এই দৃঢ়তা, এই আত্মবিশ্বাসই ছিল তার সবথেকে বড় পরিচয়। সাদ্দাম হোসেনকে গ্রেপ্তারের পর একদল মার্কিন সেনা, যারা নিজেদের পরিচয় দেয় স্পেশাল টুয়েলভ বা বিশেষ বারো জন হিসেবে, সাদ্দামের পাহারার দায়িত্ব পায় সেই বিশেষ বারো জন মার্কিন সেনা। তাদের নির্দেশ ছিল স্পষ্ট, সবকিছু গোপন রাখতে হবে, এমনকি তারা ব্যক্তিগত ডায়েরিও লিখতে পারবে না। কিন্তু ধীরে ধীরে এই বারো জন সেনার দৃষ্টিভঙ্গি পাল্টাতে থাকে। তারা দেখতে পায় এক অন্য সাদ্দামকে। সাদ্দাম হোসেন বন্দি জীবন পার করার সময়ও নিয়মিত কোরআন পাঠ করতেন, সময় মতো খাবার খেতেন, সব সময় সবাইকে সম্মান দিয়ে কথা বলতেন। একদিন সেই বিশেষ বারো জন সেনার মধ্যেই স্টিভ হাসিনসন নামে এক সেনাকে তার দামি রেমন্ড ওয়েল ব্র্যান্ডের ঘড়িটি উপহার দেয়। সেই সেনা হাসিনসন প্রথমে তা গ্রহণ করতে অস্বীকার করলেও সাদ্দাম জোর করে ঘড়িটি তার হাতে পরিয়ে দেয়। তখন সাদ্দাম হোসেন বলেন, এই ঘটনা তুমি আর আমি ছাড়া কেউ কখনো জানতে পারবে না, এটা তোমার জন্য আমার পক্ষ থেকে উপহার। এ সম্পর্কে কোনো তথ্য কোনোদিন কোনো সংবাদ মাধ্যমে আসেনি, সেগুলো গড়ে উঠেছিল নীরবে। কিন্তু এই ঘটনাগুলো জনসম্মুখে আসে আমেরিকান সেনাবাহিনী থেকে স্টিভ হাসিনসনের ইস্তফা দেওয়ার পর। হাসিনসনের অভিজ্ঞতা এবং অনুভূতির কথা তুলে ধরে উইল বার্ডেন ওয়েপারের রচিত প্রিজনার ইন his palace নামে একটা বইয়ে এ সবকিছু প্রকাশ পায়। দুই হাজার ছয় সালের তিরিশ ডিসেম্বর, ঈদুল আজহার ঠিক আগের দিন। সেদিন ছিল বাগদাদের সবথেকে ঠান্ডা সকাল। ভোর রাত তিনটার দিকে সাদ্দাম হোসেনকে ঘুম ভেঙে ডেকে তোলা হয়েছিল। তাকে জানানো হয়েছিল আর কিছুক্ষণের মধ্যেই তার ফাঁসি দেওয়া হবে। এ খবর শুনে সাদ্দাম হোসেন বুকের ভিতরের ভারী কষ্ট চেপে রেখে মুখে শুধু বললেন, আমি প্রস্তুত। সাদ্দাম নিজ হাতে উজু করলেন। তিনি নিজে ঠিক করেছিলেন কোন স্যুটটি পরবেন। তখন তিনি সুগন্ধি মেখে স্যুট পরলেন, প্রত্যেক সেনার সঙ্গে করমর্দন করলেন। আজ সেই বিশেষ বারো জনের দায়িত্ব সাদ্দাম হোসেনকে শেষ গন্তব্যে পৌঁছে দেওয়া। ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে কাদেমিয়া জেলার একটি পুরনো সামরিক সদর দপ্তরে, এক সময় যাকে বলা হতো ন্যায় বিচারের দুর্গ। ওই বইটিতে আরও লেখা ছিল, জীবনের ওই মুহূর্তে এসেও সাদ্দাম হোসেন সুপার টুয়েলভ সৈন্যদের জিজ্ঞেস করেছিলেন, গত রাতে তোমাদের ঠিকঠাক ঘুম হয়েছিল তো? মার্কিন সেনারা তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছিল। তখন কিছু ইরাকি লোক সাদ্দামকে গালি দিচ্ছিল। সাদ্দাম তাকিয়ে শুধু বলছিলেন, এই গালিগুলো দিয়ে তোমরা তোমার জাতিকে ছোট করছো। ওই বইটিতে আরও উল্লেখ পাওয়া যায়, তাদের মধ্যে একজন সৈন্য বলেছিলেন, he was the bravest man I have ever seen. ওই সৈনিক লক্ষ্য করল তার চোখের কোণ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ফাঁসির মঞ্চে যাওয়ার সময় তিনি বললেন, সৈন্যরা, তোমরা আমার আপন হয়ে গিয়েছ, আমি মৃত্যুকে একজন সৈনিকের মতো গ্রহণ করব। তার মাথায় কালো টুপি, শরীরে সাদা পোশাক, হাতে হ্যান্ডকাপ, তবুও মুখে কোনো ভয় নেই। জল্লাদরা যখন রশি পেঁচাতে আসে, সাদ্দাম মাথায় কালো কাপড় নিতে অস্বীকৃতি জানায়। তিনি বলেন, আমি ভীতু নই। তখন তিনি খুব সুন্দরভাবে শাহাদা পাঠ করেছিলেন। এর ঠিক কিছু সেকেন্ডের মধ্যেই পায়ের নিচ থেকে পাটাতন সরে গেল। শেষ হয়ে গেল সাদ্দাম হোসেনের ফাঁসি কার্যকর। রশিতে ঝুলে রইলেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট। পরিসমাপ্তি ঘটল পৃথিবীর এক অসীম সাহসী ও নির্ভীক মুসলিম নেতার। তখন স্টিভ হাসিনসন ও বাকি সেনারা নীরবে দাঁড়িয়ে, তাদের কারো চোখে পানি, কারো গলা ভারী। তারা জানত তিনি কি করেছেন, কি ভয়ঙ্কর ছিল তার অতীত। তবুও তারা এক দানবের মৃত্যু নয়, বরং এক মর্যাদাবান মানুষের বিদায় দেখেছে। স্টিভ হাসিনসন ওই বইয়ে আরও উল্লেখ করেন, আমার দেখা সবথেকে সাহসী মানুষ ছিলেন তিনি। যদিও আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, কিন্তু আমরা তার মধ্যে বীরত্ব দেখেছি। অন্য একজন সেনা বলেছিলেন, আমরা সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ করেছি ঠিকই, কিন্তু মানুষ হিসেবে ওনার সাহস, ওনার সম্মান আমাকে কাঁদিয়ে দিল। সব স্বৈরাচার দানব নয়, কেউ কেউ নিজের আদর্শে অটল থেকে মৃত্যুবরণ করে। স্টিভ হাসিনসন ওই বইয়ে আরও উল্লেখ করেন, জীবনের শেষ দিনগুলিতে সাদ্দাম হোসেন তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন। আপনি কি মনে করেন, ইতিহাস কেবল ক্ষমতার গল্প, না কখনো কখনো ইতিহাসে মানুষের চরিত্রই হয়ে ওঠে সবথেকে বড় শিক্ষা? কমেন্টে জানান আপনার মতে সাদ্দাম হোসেন কেমন ছিলেন, এক ভয়ঙ্কর স্বৈরশাসক নাকি একজন সাহসী নির্ভীক একজন নেতা? ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ এই প্রতিটা ভিডিও তৈরি করতে অনেক অনেক পরিশ্রম ও সময় দিতে হয়। দয়া করে সাবস্ক্রাইব করুন।